সাম্প্রতিককালে দেখবেন যে বিভিন্ন জায়গায় আপনারাও হয়তো বিভিন্ন অ্যাড দেখতে পাবেন, যেখানে বলা হচ্ছে যে সুগার রোগ তারা কিন্তু সারিয়ে দেবেন, এই প্রতিশ্রুতি তারা কিন্তু দিচ্ছেন। তো এখন আমি আসল তথ্যটা নিয়ে আপনাদের সামনে আজকে এলাম। সেটা হচ্ছে, যদি দেখা যায় যে আপনি খুব ভালো করে এক্সারসাইজ করছেন, আপনার ডায়েট কন্ট্রোল করছেন, আপনার ওজনটা কিছুটা কমাতে সক্ষম হয়েছেন, মানে ধরুন প্রায় 7% বা তার বেশি কমাতে সক্ষম হয়েছেন, এবং আপনি অন্যান্য যে আপনার হ্যাবিট, যেমন ধরুন স্মোকিং এই জাতীয়, সেগুলো ছেড়ে দিতে পেরেছেন, তাহলে কিছু ক্ষেত্রে ওষুধ বন্ধ করে দেওয়ার পরেও আপনার সুগারের যে লিমিট সেটা কিন্তু নর্মাল আছে এবং দেখা যাচ্ছে যে HbA1c less than 6.5 থাকছে, সেইটাকে আমরা অ্যাকচুয়ালি বলছি রেমিশন। এখন কারো ক্ষেত্রে এই সেরে যাওয়ার যে ব্যাপারটা, যেটাকে আমরা অ্যাকচুয়ালি ইংরাজির ভাষায় বলছি রেমিশন, সেটা কিন্তু কারো ক্ষেত্রে কয়েক মাস হতে পারে, কারো ক্ষেত্রে কয়েক বছর হতে পারে, সেটা কিন্তু এই মুহূর্তেই বলা যাচ্ছে না।